সবাইকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক নিবেদিত টালিখাতায়। আপনাদের সঙ্গে রয়েছে এজি মাহমুদ। এই অনুষ্ঠানে আমরা প্রতিদিনই অর্থ বাণিজ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি, আর এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব নিয়ম ভেঙে শেয়ার বিক্রি। আর এই বিষয়ে আলোচনা আমাদের সঙ্গে আজ যোগ দিয়েছেন বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি সাইদুর রহমান। জনাব সাইদুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি টালিখাতা অনুষ্ঠানে।
ধন্যবাদ।
জি, নিয়ম ভেঙে শেয়ার বিক্রি, এটি হচ্ছে আমাদের আলোচনার বিষয়। আমরা যদি গেল সপ্তাহেই যদি একটু পর্যবেক্ষণ করি যে Bangladesh Securities and Exchange Commission, তারা নিয়ন্ত্রক সংস্থা, আমরা লক্ষ্য করেছি যে একটি কোম্পানির পরিচালককে জরিমানা করেছে। বলা হচ্ছে যে সেখানে তিনি নিয়ম ভেঙে আসলে শেয়ার বিক্রি করেছেন। নিয়ম ভেঙে শেয়ার বিক্রির বিষয়টি আসলে কি, সেটি দিয়ে আসলে আলোচনা শুরু করতে চাই। কেন এরকম জরিমানা করে নিয়ন্ত্রক সংস্থা?
আসলে প্রথমে বিষয়টা হলো অবাক করার বিষয়। অবাক করার বিষয় এজন্য পরিচালক বা উদ্যোক্তা শেয়ার বিক্রির ক্ষেত্রে কিন্তু একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা আছে আমাদের আইনে, এবং যেটা বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন এটা মনিটরও করেন, Dhaka stock exchange, Chittagong stock exchange কিন্তু বিষয়গুলো মনিটরও করে। যেমন আপনাকে প্রসেসটা যদি আমি আগে প্রসেসটা আপনাকে বলি, প্রসেসটা হলো যে আপনারা জানেন যে আমাদের টোটাল বোর্ড অফ ডিরেক্টরসের মিনিমাম শেয়ার থাকতো 30% টোটাল ক্যাপিটাল, 30%-এর কম হইলে কিন্তু কোনো স্পন্সর বা ডিরেক্টর শেয়ার বিক্রি করতে পারে না।
জি অবশ্যই।
এবং স্পন্সর বা ডিরেক্টরদের শেয়ারের হোল্ডিং পজিশন প্রতি মাসের 10 তারিখের মধ্যে বিগত মাসের শেষ তারিখের অবস্থানটা জানাইতে হয়। তার মানে কি হচ্ছে, আপনার প্রতি মাসে যখনই পরিবর্তন হয় তখন কিন্তু স্টক এক্সচেঞ্জ এটা জানতে পারতেছে, স্টক এক্সচেঞ্জের রিপোর্ট যাচ্ছে। আর সাধারণত পরিচালক বা উদ্যোক্তা বিক্রি করতে হইলে স্টক এক্সচেঞ্জের লিস্টিং রুলসে একটা প্রেসক্রাইব ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করে কোম্পানি সেক্রেটারি দ্বারা তার স্বাক্ষর ভেরিফিকেশন করে এবং প্রযোজ্য ট্যাক্স এআইটি দিতে হয়, একটা এআইটি দিয়ে ঘোষণার মাধ্যমে কিন্তু শেয়ার বিক্রি করতে হয় ওই প্রসিডিওরটা। এবং এইটার copy Dhaka stock exchange, Chittagong stock exchange এবং সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন তিন জায়গায় দিতে হয়। এবং এই রিসিভ কপিটা, কারণ এই তার শেয়ারটা কোনো না কোনো বিও অ্যাকাউন্টে থাকে স্পন্সর বা ডিরেক্টরের, সেই বিও অ্যাকাউন্টধারীর কাছে এই রিসিভ কপি না দেওয়া পর্যন্ত শেয়ারটা কিন্তু ফ্রি ফ্লোট বা বিক্রয়যোগ্য হওয়ার কথা নয়। কিন্তু তারপরেও কিভাবে এটা হয় এটা আসলে অবাক করার। এই জন্য প্রথমে আপনাকে আমি বললাম যে এটা তো আসলে বিষয়টা অবাক করার, যে এরকম হওয়ার কথা না, কারণ অনেকগুলা স্টেপে কিন্তু জিনিসটা যাচাই বাছাই হয়। স্টক এক্সচেঞ্জের একটু মনিটর হচ্ছে, আবার যেই ডিপির কাছে শেয়ারটা আছে, এখন এখানে একটা বিষয় আছে, ডিপিতে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করার সময় যদি আপনি স্পন্সর অথবা ডিরেক্টর হিসেবে ডিক্লারেশন না দেন, তাহলে তাদের পক্ষে আবার আইডেন্টিফাই করাটা ডিফিকাল্ট। কিন্তু এটা যদি আইডেন্টিফাই করা থাকে আর ঘোষণা ছাড়া বিক্রি হয়, তাহলে কিন্তু সেই ডিপিও সমানভাবে দায়ী হয়।
তার মানে হাউসগুলো এই অনিয়মের সঙ্গে জড়িত থাকতে পারে বলে আপনি আশঙ্কা করছেন, যেখান থেকে share বিক্রি হয়।
আমি হাউস বলছি না, আমি ডিপি বলছি, যে কাছে share থাকে। এখন সেটা মার্চেন্ট ব্যাংক হইতে পারে, এটা ব্রোকারেজ হাউস হইতে পারে, যে কেউই হইতে পারে, অথবা অন্য ডিপি, যেমন সিডিবিএল ডিপি, আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিপি সার্ভিস দিচ্ছে, চিটাগং স্টক এক্সচেঞ্জ, মানে প্রত্যেকেরই ডিপি সার্ভিস দেওয়ার সুযোগ আছে। এখন কে কোথায় এই ডিপোজিটরি পার্টিসিপেশন অ্যাকাউন্টটা বা বিও অ্যাকাউন্টটা কোথায় মেনটেন করছে, কোন স্পন্সর, সেটা হলো তার চয়েসের বিষয়।
তার মানে ডিপি রেন্ট থেকেও এই অনিয়মের সুযোগ রয়েছে
ডিপির এন্ড থেকে যদি সেটাকে ওইভাবে মনিটর করা না হয় বা যদি ডিক্লারেশনটা মেনটেন করা না হয়ে থাকে, এখন আমরা অ্যাকাউন্ট ওপেনিং এর সময় কিন্তু ওখানে একটা কলাম কিন্তু আছে, স্পন্সর, ডিরেক্টর, আদার্স।
না হয়।
তো আপনি যদি সাধারণ share হোল্ডার হিসেবে ডিক্লারেশন দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিপির বা ব্রোকারেজের কিছুই করণীয় থাকছে না। কিন্তু যদি ডিক্লারেশন দিয়ে করা হয়, অ্যাকাউন্ট ওপেন করা হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা মনে করি সেখানে আমাদেরও দায়িত্ব, আমরা যারা মার্কেট ইন্টারমিডিয়েটর হিসাবে বা ডিপির সার্ভিসের সাথে সম্পৃক্ত আছি, তাহলে আমার নেগলিজেন্স এখানে থাকতে পারে।
আচ্ছা, ডিপি কি কোনো প্রশ্ন করতে পারে, ইনকোয়ারি করতে পারে? কারণ উদ্যোক্তা তারপর পরিচালকদের তো বাল্ক অ্যামাউন্টে share থাকে, সাধারণ বিনিয়োগকারীর কাছে সাধারণত বাল্ক অ্যামাউন্টের এত পরিমাণ share থাকে না,
না, বাল্ক থাকুক না, অ্যাকাউন্ট ওপেন করার সময় তো আমি একজন অ্যাকাউন্ট হোল্ডারকে প্রশ্ন করবো যে আপনি কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর কি না, এটা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে।
স্পন্সর বা ডিরেক্টর কিনা।
আমি অ্যাকাউন্ট ওপেন করার সময় ডেফিনেটলি আমি এই প্রশ্নটা করবো। এখন আমি যদি এই প্রশ্নটা না করি আর ওই উদ্যোক্তা যদি বিষয়টাকে এড়িয়ে যান, স্বপ্রণোদিতভাবে আমাকে না বলেন, তাহলে ফিউচারে কিন্তু আমি দায়িত্বটা এড়াইতে পারবো না। আমার তার থেকে এটা জেনে নেওয়াটা এটা আমার দায়িত্বের মধ্যে পড়ছে।
কিন্তু যখন বাল্ক অ্যামাউন্টে কেউ share বিক্রি করতে আসেন মার্কেটে, তখন কি ডিপি রেন্ট থেকে প্রশ্ন তোলা উচিত?
বিষয়টা কিন্তু আর করে বাল্ক অ্যামাউন্টের না, আসলে বিষয়টা হলো যে এটা সাধারণত যারা এই পজিশনে share হোল্ড করে, এটা কিন্তু প্রত্যেকটা হাউস এই ধরনের share হোল্ডারের সংখ্যা কত, এগুলো কিন্তু সিলেক্টিভ বেসিস, এগুলো কিন্তু তার রেসপেক্টিভ, কারণ প্রত্যেকটা এর সাথে কিন্তু যে বিক্রি করে প্রত্যেকটা ট্রেডারের কিন্তু একটা থাকে, তো ট্রেডার কিন্তু তার সম্পর্কে জানতে পারার কথা, মানে এগুলো খুব হ্যাঁ এটা জানার কথা, মানে এটাকে ইগনোরেন্সের কিছু সুযোগ কিন্তু নাই, এবং ইগনোরেন্স বা গাফিলতি করা হয় যদি, তাহলে আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার এটা ধারণা হলো যে সে তার দায়িত্বের প্রতি সচেতন না।
হ্যাঁ হ্যাঁ জি, যে তিনি কোন কোম্পানির ডিরেক্টর বা স্পন্সর এমনিতেই জানার কথা, আসলে এমনিতেই জানার কথা। আচ্ছা, তাহলে ঘোষণা না দিয়ে share বিক্রি কি আদৌ কোনো মানে সুযোগ কি রয়েছে? কোনো সুযোগ তো দেখছি না, তাহলে কি করে হয়?
এখন পর্যন্ত যেই কাঠামোটা আছে আমাদের আইনি কাঠামো বা ডিরেকশন যেভাবে আছে, সেখানে কিন্তু এগুলা করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, কাঠামো আছে,
এখন যারা এইগুলা করতে চায় তারা কিন্তু আগে থেকে রাস্তা হয়তো তৈরি করে রাখে, লোফল তৈরি করে রাখে, তারা হয়তো ডিক্লারেশন দিচ্ছে না, সেখানে হয়তো তার ফর্মটাতে এ করে নেই, আর হঠাৎ করে সে হয়তো দীর্ঘদিন কোনো লেনদেন করছে না, হঠাৎ করে একদিন যে লেনদেন করে ফেলছে,
বিভিন্ন লুপহোল তৈরি করে রাখে, তৈরি করে রাখে। এরকমটাও হতে পারে।
এরকমটা হতে পারে।
জি, আমাদের হাতে আলোচনার বিষয়টি প্রতিবেদন রয়েছে, সেটি আমরা দেখে নিয়ে বাকি আলোচনায় ফিরে আসি। অতি লাভের আশায় ঘোষণা না দিয়েই পুঁজিবাজারে share বিক্রি করছেন বিভিন্ন কোম্পানির উদ্যোক্তা পরিচালকরা। এই অনিয়ম বন্ধে উদ্যোক্তা পরিচালকদের share বিশেষভাবে ব্লক রাখার কথা বলছেন বাজার সংশ্লিষ্টরা। আর এক্ষেত্রে আইন কঠোর করার পরামর্শ পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার সাবেক চেয়ারম্যানের।
স্টক এক্সচেঞ্জ কর্তৃপক্ষকে না জানিয়ে পুঁজিবাজারে থাকা কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের share বিক্রিতে নিষেধাজ্ঞা রয়েছে আইনে, কিন্তু অহরহই তা মানছে না অনেক কোম্পানির উদ্যোক্তা পরিচালকরাই। এমন অনিয়মে গেল সপ্তাহেই পূরবী জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির এক পরিচালককে ১০ লাখ টাকা জরিমানা করেছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি।
ঘোষণা ছাড়া share বিক্রি করে এই কারণে যাতে বাজারে এই জিনিসটা বুঝতে না পারে যে share এতগুলি share আসতেছে, ২০ লক্ষ share বিক্রি করে কেউ, তাহলে কি হবে বাজারে? এটা বাজার সাস্টেন করবে না এই প্রাইসটা। বিক্রি করার পরে বা কিছু বিক্রি করার পরে বা অল্প কিছু রয়ে থাকার পরে সে ডিক্লেয়ার দিল যে আমি এই share বিক্রি করব এতদিনের মধ্যে।
ঘোষণা না দিয়ে share বিক্রিতে মুনাফা বেশি, তাই সাধারণ বিনিয়োগকারীদের পকেট কাটতে অনেকেই এই অনিয়ম করছেন।
না, দুই একটা ইন্টেনশনাল হতে পারে। ইন্টেনশনাল এই জন্য বলবো যে তারা যদি ঘোষণা দেয় তাহলে পরে হয়তো শেয়ারের দাম কমে যাবে, বিধায় তারা ঘোষণা না দিয়ে বিক্রি করে দেয়, সেটা হতে পারে, সেটা একটা স্কুল অফ থট আছে। কিন্তু অ্যাট the same time আনইনটেনশনালও হতে পারে। আমার কাছে মনে হয় যে ডিএসসি এবং সিএসসি এই জিনিসগুলোকে মনিটর করবে, অ্যাওয়ারনেস বৃদ্ধি করবে।
share যদি সিডিবিএল এ মানে আলাদাভাবে ব্লক করা থাকে, লক ইনে থাকে এবং বিক্রি করার সময় শুধুমাত্র এটা ওপেন হবে আফটার গেটিং পারমিশন, তাহলে বাজারে একটা নিয়ন্ত্রণ আসবে।
বাজার ও বিনিয়োগকারীদের স্বার্থে উদ্যোক্তার share বিক্রিতে কড়াকড়ি আরোপের পরামর্শ নিয়ন্ত্রক সংস্থার সাবেক চেয়ারম্যানের।
একটা ঘোষণা দেওয়ার পরে একটা সময় দেওয়া উচিত, যাতে করে এটার ইম্প্যাক্টটা পুরোটা পড়ে বাজারে এবং তারপরে সে বিক্রি করতে পারে, সেটা যুক্তিসঙ্গত একটা কথা। এবং সেজন্য প্রয়োজন হলে এসএসসি আইন পরিবর্তন করতে পারে, পরিবর্তন করে এটা এনফোর্স করতে পারে।
ঘোষণা দেওয়া ৩০ কার্যদিবসের মধ্যে বাজারে উদ্যোক্তাদের share বিক্রির বাধ্যবাধকতা রয়েছে বর্তমান আইনে। AG Mahmud, DBC news, Dhaka.
দর্শক, আমরা রিপোর্টটি দেখলাম, আমরা নিশ্চয়ই টালিখাতার নিয়মিত আলোচনায় যাব, কিন্তু তার আগে অন্য একটি খবর আমাদের হাতে রয়েছে, সেটি আমরা দেখে নিয়ে তারপর টালিখাতার আলোচনায় ফিরব। দর্শক, রাজশাহী সেনানিবাসে আয়োজিত ৭, ৮, ৯ ও ১০ নম্বর কন্টিনজেন্টের বীরদের কুচকাওয়াজ ও অভিবাদন গ্রহণ শেষে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
হিসেবে গড়ে তুলতে সকল পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বর্তমান ট্রেনিং ও প্রশাসনিক সুবিধা বৃদ্ধির আরও কার্যক্রম চলমান রয়েছে। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ মহাকাশে উৎক্ষেপণ করেছি, আমরা সমুদ্র সীমা জয় করেছি, আমরা সীমান্ত বিরোধ নিষ্পত্তি করে আমাদের ছিট মহলের সমস্যার সমাধান করেছি। আমরা জলে স্থলে আকাশ সীমায় বর্তমানে আমাদের অবস্থান সুস্পষ্ট ও সুনির্দিষ্ট হয়েছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে দেশের গণতান্ত্রিক ধারা সমুন্নত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এজন্য আমি আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। চতুর্থবারের মতো এবং একটা তৃতীয়বার সরকার গঠন করার সুযোগ পাওয়ায় আমি দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের সরকার শাসক হিসেবে নয়, জনগণের সেবক হিসেবে আমরা দেশ পরিচালনা করে যাচ্ছি। জনগণের সেবা করার জন্য আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা পেয়েছি। বর্তমান সরকার রাষ্ট্র পরিচালনার সময় যখনই প্রয়োজন হবে তখনই সেনাবাহিনী জনগণের পাশে এসে দাঁড়াবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। বাংলাদেশ সেনাবাহিনী এদেশের সম্পদ, দেশের মানুষের ভরসা ও বিশ্বাসের মূর্ত প্রতীক। তাই সেনা পেশাদারিত্বের কাঙ্ক্ষিত মান অর্জনের জন্য আপনাদের সকলকে দক্ষ, সামাজিক, ধর্মীয় মূল্যবোধে উদ্বুদ্ধ হয়ে সৎ এবং মঙ্গলময় জীবনের অধিকারী হতে হবে। পবিত্র সংবিধান ও দেশ মাতৃকার সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনাদের ঐক্যবদ্ধ থেকে অভ্যন্তরীণ কিংবা বাহ্যিক যে কোনো হুমকি মোকাবেলায় সদা প্রস্তুত থাকতে হবে। আজ একটি সুশৃঙ্খল মনজ্ঞ কুচকাওয়াজ উপহার দেওয়ার জন্য আমি আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে আমাকে এই মহৎ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য সেনাবাহিনী প্রধান এবং পাপা বীরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। মহান আল্লাহ আমাদের সহায় হন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা আবারও ফিরছি আমাদের টালিখাতার নিয়মিত আলোচনায়। জনাব সাইদুর রহমান, আমরা এই সংবাদটি দেখার আগে, প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার আগে যেই প্রতিবেদনটি দেখছিলাম সেখানে বলা হচ্ছিল যে বিশেষভাবে ব্লক করে রাখার কথা, যে যারা পুঁজিবাজার তালিকাভুক্ত কোম্পানির আসলে যারা উদ্যোক্তা পরিচালক তাদের শেয়ারের অংশটুকু যেন ব্লক করে রাখা হয়, বিশেষভাবে ব্লক করে রাখা হয়। এটি কি কোনো সমাধান হতে পারে এই শেয়ার বিক্রির অনিয়ম বন্ধের জন্য?
এইটা হতে পারে, বা এখনো কিন্তু অঘোষিতভাবে এটা ব্লকে। আমি একজন মার্কেট পার্টিসিপেন্ট হিসেবে আমি বলি, আমার এখানে যে সকল স্পন্সরের share আছে সে চাইলেই কালকে সকালবেলা যায় বিক্রি করতে পারবে না, বা সে একটা সেল অ্যাডভাইস পাঠাই দিলেই স্পন্সর বা ডিরেক্টর সেল অ্যাডভাইস পাঠাইলে কিন্তু সে বিক্রি করতে পারবে না।
জি। হুম।
কিন্তু তারপরেও যেহেতু অনিয়ম ঘটছে বাজারে, তাই বিশেষভাবে কি ব্লক করে রাখা যায় কিনা,
এটা করা যেতে পারে। এটা আরেকটা মানে আরো একটা স্টেপ স্ট্রং, হ্যাঁ আরেকটা ধাপ।
সিকিউরিটির আরেকটি ধাপ, আরেক ধাপ অগ্রসর হওয়া গেল।
কারণ এখানে দেখেন অনেকগুলো ধাপ কিন্তু আপনার আছে, আমি আপনাকে বললাম যে দেখেন প্রতি মাসে স্টক এক্সচেঞ্জে রিপোর্টিং হচ্ছে, প্রতি মাসে কিন্তু তারা রিকনসাইল করছে যে ডিরেক্টরের সংখ্যা বাড়ছে বা কমছে, এবং এই ট্যাক্স দিয়ে ডিক্লারেশন দিয়ে এই কপি ব্রোকারের কাছে বা মার্চেন্ট ব্যাংকের কাছে জমা দেওয়ার পরেই কিন্তু সেটা সেল হওয়ার কথা।
হ্যাঁ, তারপরেও অনিয়ম ঘটছে।
তো সেখানে যারা যে সকল ডিপি এগুলা মেনটেন করতেন তারা কিসের ভিত্তিতে এটা করেছেন, এখানে তাদের কিছু অজ্ঞতা বা তাদের কিছু দায় দায়িত্বের ইস্যুস কিন্তু এখানে চলে আসে।
কিন্তু আমরা দেখি নিয়ন্ত্রক সংস্থা জরিমানা করে যিনি স্পন্সর, যিনি ডিরেক্টর তাকে। ডিপির বিষয়ে কোনো অ্যাকশনে যেতে আমরা দেখি না।
না, ডিপি অ্যাকচুয়ালি ডিপির বিষয়ে অ্যাকশনে আসার কথা এখানে তো মূল ইনিশিয়েটিভটা এখানে এটা হইতে পারে তার ইয়ের অজ্ঞতা, এই ডিপির যে ট্রেডার কাজ করেছে তার অজ্ঞতা হতে পারে, তার কাছে তথ্যের ঘাটতি হইতে পারে, কিন্তু যিনি স্পন্সর উনি তো এই জিনিসটা জানেন যে ওনাকে ডিক্লারেশন দিয়ে এবং প্রযোজ্য ট্যাক্স
ডিপির অজ্ঞতা কি হতে পারে এক্ষেত্রে? মার্কেটে উনি যেহেতু বড় দায়িত্ব পালন করছেন, যে আপনি বললেন না আমাকে, সেটি আমাকে বললেন, সেক্ষেত্রে হতে পারে।
না, অজ্ঞতা এই সূত্র হইতে পারে যে আপনি যে ডিরেক্টর বা স্পন্সর এই ঘোষণাটাই দেন নাই,
কিন্তু নিয়মটি তো অবশ্যই তিনি ডিপি জানেন। হ্যাঁ, ডেফিনেটলি জানেন, হতে পারে,
নিয়মটা ডেফিনেটলি জানে, না হইলে তো সে হইতে পারত না। সে ডেফিনেটলি নিয়ম জানে, নিয়ম জানে না এইটা বলার কোনো সুযোগ নেই, কারণ আমরা মার্কেট পার্টিসিপেন্ট যারা আছে
সুযোগই নেই। না জেনে তো আসলে এই মার্কেটে কাজই করা যাবে না।
মার্কেটের বেসিক যে রেগুলেশনগুলো আছে যেগুলো প্রতিনিয়ত মনিটর করতে হয়, এগুলো আমি জানি না বলে আমি দায় সারার কোনো সুযোগ আমার হাতে নেই।
জি, আমাদের একটি বিরতির সময় হয়ে গেছে। বিরতির পর ফিরে এসে বাকি আলাপটা আপনার সঙ্গে করতে চাই। দর্শক, একটি বিরতির পর ফিরে আসছে, টালিখাতায় সঙ্গে থাকুন। দর্শক, আপনারা দেখছেন ইসলামী ব্যাংক নিবেদিত টালিখাতা। আমরা আবারও ফিরছি আলোচনায়। আমরা আজকে আলোচনা করছিলাম যে নিয়ম ভেঙে শেয়ার বিক্রি, সেই প্রসঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন জনাব সাইদুর রহমান। সাইদুর রহমান, এর আগে আমরা যেটি জানতে চাইলাম যে বিশেষভাবে ব্লক করে রাখা যায় কিনা, আপনি বলছিলেন যে সেটি হলে বরং সিকিউরিটি আরো এক ধাপ বেশি অগ্রসর হবে।
একটা ধাপ সিকিউরিটি বাইরে যাবে।
আমরা প্রতিবেদন আরেকটি বক্তব্য শুনলাম, সেটি হচ্ছে বলছিলেন একজন যে ইন্টেনশনাল হতে পারে, ইন্টেনশনাল নাও হতে পারে। আপনার কাছে কি মনে হয়, মানে বিষয়টি ইন্টেনশনাল হবে না এরকমটা কেন?
ইন্টেনশনাল মানে অজ্ঞতার জন্য আইনে
কিন্তু তারা যখন পুঁজিবাজারে এসেছেন নিশ্চয়ই তারা সেই নিয়মকানুনটি জানেন, স্পষ্টভাবে জানেন।
না, এই বিষয়টা অবশ্য সব ক্ষেত্রে প্রযোজ্য না। এমন অনেক প্রতিষ্ঠানের ডিরেক্টর আছেন যাকে জিজ্ঞাসা করলে সে কিছুই বলতে পারবে না হয়তো নিয়মকানুন সম্পর্কে, হয়তো সে পারিবারিক কারণে অথবা বন্ধুত্বের কারণে।
জি, কিন্তু তিনি যেভাবে শেয়ারটি বিক্রি করবেন, নিশ্চয়ই শেয়ারটি বিক্রির একটি প্রসেস রয়েছে, এছাড়া তো বিক্রি করা সম্ভব না।
না,
তিনি কাউকে নির্দেশ দিবেন বা তার অধীনস্থ কাউকে বলবেন, তারা নিশ্চয়ই জানেন বিষয়টি।
স্বাভাবিক নিয়মে এটা সে উনি ওই কোম্পানির কোম্পানি সেক্রেটারি, যেই কোম্পানির শেয়ার বিক্রি করবেন ওই কোম্পানির পরিচালক সাধারণত ওই কোম্পানির সেক্রেটারি অথবা এমডির সাথে কথা বলার কথা।
কথা বলবেন
এমডিও হয়তো নিয়মটা না জানতে পারেন, কিন্তু কোম্পানির সেক্রেটারি A to Z সব কিছু জানেন এবং কোম্পানির সেক্রেটারির সিগনেচার ভেরিফিকেশন ছাড়া এখানে কিন্তু সবচেয়ে বড় লাইবিলিটিসটা হলো কোম্পানির সেক্রেটারির।
জানেন।
কোম্পানির সেক্রেটারির সিগনেচার ভেরিফিকেশন ছাড়া কিন্তু ডিক্লারেশনটাই যেতে পারবে না। কোম্পানির সেক্রেটারির নলেজে ছাড়া কিন্তু সেটা বিক্রি হওয়ার কথা না।
তার মানে বাজারে যেসব নিয়ম ভেঙে শেয়ার বিক্রি হয় তার ম্যাক্সিমামই ইন্টেনশনাল।
ইন্টেনশনাল আমি বলতে চাচ্ছি না, কারণ ওইটা ওনাদের অজ্ঞতা থাকে, কিন্তু এখানে ওই কোম্পানির কোম্পানি সেক্রেটারিরও কিছু দায়িত্ব আছে।
আচ্ছা, স্পন্সররা যদি ইন্টেনশনাল হয়ে থাকে, ধরে নিই তর্কের খাতিরে বা যুক্তির খাতিরে, তাহলে সেটি তারা কেন করেন? কি কারণে তারা ঘোষণা না দিয়ে শেয়ার বিক্রিতে এত বেশি আগ্রহ বোধ করেন?
আমি মনে করি না যে আসলে ঘোষণা ছাড়া বিক্রি করার মতন খুব একটা যৌক্তিক কোনো কারণ আছে, কারণ এই ঘোষণা ছাড়া যদি উনি বিক্রি করেন, উনি কিন্তু ট্যাক্সটা দিলেন না, ট্যাক্স না দিলে তো ওনার এই ফান্ডটাও রেগুলারাইজ হলো না, তো সে তো লস করছে এবং অপ্রদর্শিত আয় হয়ে যাচ্ছে।
অপ্রদর্শিত অর্থ হয়ে গেল আসলে।
এখানে মাত্র 5% ট্যাক্স দিয়ে সে তার এটাকে বৈধ ইনকাম করে নিতে পারে। তো সেই 5% ট্যাক্স দিয়ে তো আর কোনো সেক্টর তো নাই যেখানে 5% ট্যাক্স দিয়ে সে তার টাকা হোয়াইট করতে, রেগুলারাইজ করতে পারে। তো এইখানে এরকম একটা অপরচুনিটি থাকার পরেও সে এরকম একটা অসৎ উদ্দেশ্য নিবে বলে আমি বিশ্বাস করি না। আমি সেটা বেশিরভাগ আমি এখনো বিশ্বাস করতে চাই এটা যে অজ্ঞতার কারণে হয়েছে।
আমাদের প্রতিবেদনে একজন বলছিলেন যে একজন স্পন্সর, একজন ডিরেক্টর কেন ঘোষণা না দিয়ে বিক্রি করেন? প্রশ্ন জবাবে তিনি বলছিলেন যে প্রাইসটা অনেক উপরে থাকে, যখন একজন উদ্যোক্তা শেয়ার বিক্রির ঘোষণা দেন তখন স্বাভাবিকভাবেই আসলে সাধারণ যারা শেয়ার হোল্ডার ছিলেন তারা সেগুলো বিক্রি করে ফেলতে চান, বা বাজারে শেয়ারটির দাম আস্তে আস্তে কমতে শুরু করে, যে কারণে হাই প্রাইসে থাকা অবস্থায় ঘোষণা না দিয়ে বাল্ক অ্যামাউন্টের শেয়ার বিক্রি করে মার্কেট থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করেন স্পন্সর ডিরেক্টররা। এটি কিভাবে দেখছেন?
এটাকে একেবারে মানে ওনার যিনি এই পয়েন্ট আউট করেছেন এটাকে একেবারে অযৌক্তিক বলার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, পয়েন্ট আউট করেছেন।
এটা একটা কারণ হইতে পারে, এটা একটা ধারণা করা যেতে পারে, কিন্তু এখন তো এই স্পন্সর
মানে অতি মুনাফার লোভেই কি স্পন্সর ডিরেক্টররা এই কাজ করেন?
হতে পারে, আমি সেটা ইগনোর করছি না, বাট এই জায়গাটাতেও কিন্তু একটা রেস্ট্রিকশন কিন্তু এখন তৈরি হয়েছে। এখন কিন্তু স্পন্সরদের শেয়ারদেরকে ব্লক মার্কেটে লেনদেন করতে বলা হচ্ছে, তারা কিন্তু রিটেল মার্কেটে করছে না এখন।
হুম হুম। কিন্তু এর আগেও কিন্তু আমরা একটি কোম্পানি দেখেছি গেল বছরে।
এর আগে আসলে বিষয়টা খুব উন্মুক্ত ছিল, যার কারণে এই ধরনের মানসিকতাটা হয়তো সামনে আসতে পারে, কিন্তু এখন কিন্তু আর সেই মানসিকতাটা আসার কোনো কারণ নেই।
হ্যাঁ, কিন্তু এমনিতে তো মানে সিকিউরিটিজ আইনে কোনো এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে আপনি স্পন্সর বা ডিরেক্টর হলে আপনাকে ব্লকেই বিক্রি করতে হবে, আপনি চাইলে জেনারেল মার্কেটেও বিক্রি করতে পারেন।
না না, এখন কিন্তু একটা ডিরেকশন আছে বেশি, খুব অল্প কিছুদিন আগে একটা
আচ্ছা, মানে আপনি স্পন্সর বা ডিরেক্টর হলে আপনাকে ব্লকে বিক্রি করতে হবে।
আপনাকে ব্লক মার্কেটে, not regular market.
আচ্ছা, ব্লক মার্কেট সম্পর্কে যদি একটু ছোট করে ব্যাখ্যা করে দেন, অনেকেই হয়তো বুঝবেন না।
ব্লক মার্কেট মানে হলো যে আপনি রিটেল মার্কেটে এফেক্ট হবে না, হয়তো আপনি বিক্রি করতে চাচ্ছেন, আপনার সাথে আমার হয়তো আলোচনা হয়েছে, নেগোসিয়েশন হয়েছে, আপনি হয়তো নির্দিষ্ট দরে share, হ্যাঁ, তবে সেই নির্দিষ্ট দরটারও কিন্তু একটা ইয়ে আছে, প্যারামিটার ফিক্স করা আছে যে লাস্ট ডেটের ক্লোজিং প্রাইসের 10% প্লাস বা মাইনাসের বেশি হইতে পারবে না, কিন্তু এর মাঝামাঝি তারা দর ঠিক করে ব্লক মার্কেটে।
নির্দিষ্ট দরে নির্দিষ্ট পরিমাণ share আপনার কাছ থেকে আমি কিনে নিলাম, মাত্রা রয়েছে, প্যারামিটার রয়েছে, হতে পারবেন, এর মাঝামাঝি নির্ধারণ করে নেবেন, যে ক্রেতা যে বিক্রেতা তারা দর ঠিক করে নেবেন,
এতে হলে হয় কি, বাজার সাধারণ বিনিয়োগকারীদের উপরে এটার আর প্রভাব পড়ে না, তখন এটা বাজারের গতি স্বাভাবিক থেকে যায়।
এফেক্ট পড়ে না,
এবং এই ধরনের একটা নিয়ম প্রচলিত থাকাটাই আমি মনে করি যুক্তি এই বিনিয়োগকারীদের জন্য, কারণ তাইলে কখন স্পন্সররা বিক্রি করলো তাতে কিন্তু বিনিয়োগকারীদের আর হতাশ হওয়ার বা ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ থাকে না।
সেফগার্ড হিসেবে কাজ করবে যে স্পন্সর ডিরেক্টররা যখন বিক্রি করবেন, হ্যাঁ বিক্রি করলো, আচ্ছা, তার মানে এখন থেকে স্পন্সর ডিরেক্টররা ব্লকেই বিক্রি করবেন এমন একটি বাধ্যবাধকতা রয়েছে, নির্দেশনা রয়েছে।
এরকম একটা নির্দেশনা আছে।
আচ্ছা,
আচ্ছা, কোনো আইনের কথা, আইন বলছি না যে আইন আছে, আমি বলছি যে এরকম একটা নির্দেশনা আছে।
আইন আছে, নির্দেশনা রয়েছে না, নির্দেশনার কথা তো বলা হয়েই থাকে, কিন্তু তারা যদি সেটি পরিপালন না করেন সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার সুযোগ তো থাকে না, যদি নির্দেশনাই হয়ে থাকে, আইন যদি না হয়।
না থাকে, এরকম না করলে আপনি জানেন যে ইতিমধ্যে বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন কিছু অ্যাকশন নিয়েছেন,
এগুলো তো আগের মানে পুরনো ঘটনার প্রেক্ষিতে
মানে পুরানো ঘটনাটা এখন অ্যাকশনের প্রসেস, মানে এটা কিন্তু মোবিল কোডের মতো তাৎক্ষণিকভাবে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন অ্যাকশন নিতে পারে না।
না, দীর্ঘ দীর্ঘ সময় প্রয়োজন হয়। জি,
যে কোনো ধরনের অনিয়মের জন্য একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেয়ে কিন্তু সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন অ্যাকশন নেয়, এবং সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন যে অ্যাকশন নেয়, এটা দেখেন আপনি যদি বিগত কয়েক বছর ধরে আপনি দেখবেন যে বোর্ড কমিশন মিটিংয়ের একটা বড় অংশই থাকে ক্যাপিটাল মার্কেটের পার্টিসিপেন্টদের, স্পন্সরদের, কোম্পানির পানিশমেন্টের ইস্যু। প্রত্যেকটা কমিশন মিটিংয়ে দেখবেন যে কারো না কারো পানিশমেন্ট হচ্ছে। তো এখন আমরা মনে করি কি যে পানিশমেন্ট, আসলে পানিশমেন্টের জায়গাটায় নিয়ে আসার জন্য যে স্টেপগুলো এসএসসিকে পার করে আসতে হয় তাতে একটা লম্বা সময় যায়। তো সময় যাওয়ার কারণে কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে স্যাটিসফাইড হতে পারি না।
তাৎক্ষণিক আমরা ভাবে জানতে পারি না বা দেখি না, পরবর্তীতে অ্যাকশন হয়।
কিন্তু এটা কিন্তু সত্য যে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন কোনো জায়গায় কিন্তু ছাড় দিচ্ছেন না, পানিশমেন্ট কিন্তু মোটামুটি নিশ্চিত হচ্ছে। দেখেন আপনার ব্রোকারেজ হাউস হয়েছে, মার্চেন্ট ব্যাংক হয়েছে, ইন্ডিভিজুয়াল হয়েছে, কোম্পানি, লিস্টেড কোম্পানি হয়েছে, কেউ কিন্তু বাদ যায়নি।
জি, আমাদের আরেকটি বিরতির সময় গেছে, বিরতির পর ফিরে আসবো বাকি আলোচনা। দর্শক, বিরতির পর ফিরছি, টালিখাতার সঙ্গে থাকুন। দর্শক, আপনারা দেখছেন ইসলামী ব্যাংক নিবেদিত টালিখাতা। বিরতির পর আবারও ফিরে এলাম। আমরা আলোচনা করছিলাম নিয়ম ভেঙে শেয়ার বিক্রির বিষয়ে। জনাব সাইদুর রহমান, এর আগে যে বিষয় নিয়ে কথা বলছিলাম তার প্রসঙ্গে সূত্র ধরে জানতে চাই, জরিমানা করছে বিএসইসি, এমনটা বলছিলেন আপনি, যে বিভিন্ন ইস্যুতে অনিয়ম যেগুলো হচ্ছে, হয়তো এখনই হচ্ছে না, তাৎক্ষণিকভাবে ধাপে ধাপে সময় নিয়ে হচ্ছে।
কিন্তু বিষয়টা যদি এমন হয় যে আমি যদি জানি যে এই নিয়ম ভেঙে শেয়ার বিক্রি করে আমি 10 কোটি টাকা প্রফিট করতে পারবো, কিন্তু আমার জরিমানা হবে 10 লাখ টাকা, তাহলে কি আমাকে জরিমানা করে আপনি এই অনিয়ম থেকে বন্ধ রাখতে পারবেন, অনিয়ম দূর করতে পারবেন?
হ্যাঁ, এটা আপনি একদিকে যুক্তি কি বলেছেন, তবে এখন এই স্পন্সর share বা ডিরেক্টরের share তো আর আপনি প্রতিদিন বিক্রি করতে পারবেন না, এটা অকেশনালি বিক্রি হবে। তো সেই ক্ষেত্রে হয়তোবা ধরেন প্রথম আমরা তো এই ঘটনাগুলো প্রথমেই দেখছি, তো ভবিষ্যতে হয়তো কমিশন আরও, কারণ প্রথমে আসছে এই হিসেবে হয়তো মিনিমাম জরিমানার উপর দিয়ে হয়তো ছেড়ে দিয়ে, ভবিষ্যতে হয়তো এগুলোর পানিশমেন্টের ক্রাইটেরিয়া আরও স্ট্রং হবে। বিভিন্ন রকম, শুধু যে জরিমানা হবে তা না, আরও অন্যভাবেও পানিশমেন্ট হইতে পারে, মামলা মোকদ্দমা অনেক কিছুই হইতে পারে। এটা ডিপেন্ড কমিশনের কাছে আসলে বিষয়গুলো। এগুলো তো ধরেন তদন্ত হয়, তদন্ত রিপোর্ট ডকুমেন্ট নিয়ে কমিশনে যায়, কমিশন তখন বিচার বিশ্লেষণ করে কমিশন, কারণ আপনি জানেন যে কমিশন সবাই একজন কিন্তু রিটায়ার্ড জেলা জজ আছেন কিন্তু কমিশনার, তো ওনারা আইনগত দিকগুলো কিন্তু দেখেই এই বিষয়গুলা সিদ্ধান্ত নেন।
আমরা কমিশনের মানে বেশ গত কয়েক সপ্তাহ কমিশনের আমরা যদি দেখি মিটিং এর সিদ্ধান্ত, সেখানে দেখতে পাচ্ছি তারা মামলায় খুব কম যাচ্ছেন, তারা জরিমানা করছেন।
এগুলো কিন্তু খুব
কিন্তু ওই সূত্রটি বা ওই প্রসঙ্গটি থেকে যায়, সেটি হচ্ছে আমি একটি কারসাজি করে যদি 10 কোটি টাকা প্রফিট করি, সেখানে আমার পক্ষে 10 লাখ টাকা জরিমানা দেওয়া তো কোনো কিছুই না। মামলা করলে বরং আমি আরো বেশি জিনিসটি বন্ধ হতো কিনা বা অনিয়ম বন্ধ করা যেত কিনা।
না মামলা এখন দেখেন আপনি দেখেন যে হয়তো 20 বছর আগে মামলা হয়েছে, সেই মামলার কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। 15 বছর আগে মামলা হয়েছে, সুরাহা হয়নি। তো সেই মামলাটাও যে খুব বেশি দ্রুত আপনার একটা অবস্থান হয়ে যাবে, কারণ মামলার কিন্তু আমাদের দেশে একটা দীর্ঘসূত্রের একটা প্রসেসের মধ্য দিয়ে চলে,
আমাদের তো share বাজার বিষয়ক ট্রাইব্যুনাল রয়েছে, সেটির গতি কেমন?
সেখানেও সেই জায়গাটা তো একটা দীর্ঘসূত্রিতে আছে। কারণ আমাদের যে কোনো মামলার মোকদ্দমার বিষয়ে আমরা উচ্চ আদালতে শরণাপন্ন হই, উচ্চ আদালতে যাই, হ্যাঁ, এখানে উচ্চ আদালতে আপনার কসমেন্টের বিষয় থাকে, ইনজাংশনের বিষয় থাকে, অনেক রকম ইস্যু চলে আসে। তো এই সকল ধাপগুলো শেষ করেই কিন্তু মামলাটা থেকে মামলাটাকে শেষের দিকে যেতে হয়েছে। share বাজার ট্রাইব্যুনাল কিন্তু চলমান আছে, কাজ কিন্তু চলছে।
আচ্ছা, যে জরিমানাগুলো করা হয় সেগুলো কি চট করে আদায় করা সম্ভব হয়, নাকি সেগুলোর ব্যাপারেও আপিল চলে, আইনি প্রক্রিয়া চলে, খুব সহজে আদায় করা সম্ভব হয় না, অনেক ক্ষেত্রে স্টে অর্ডার চলে আসে, এরকমটা হয় কিনা?
স্টে অর্ডারের বিষয়টা আমার ঠিক জানা নেই, বাট এগুলো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়তো একজনকে পানিশমেন্ট দিলে সে তো আপিল করতেই পারে, তা আপিল সেটেলমেন্ট হইলে তখন সেটা, তবে জরিমানার ক্ষেত্রে বিষয়টাকে, নিশ্চয়তাটাকে, যে আপনি যদি এই বাজারে পার্টিসিপেন্ট হন, বাজারে থাকতে হয়, তাহলে আপনাকে কিন্তু কমিশনের এই পানিশমেন্ট বা নির্দেশনা পরিপালন করেই কিন্তু কাজ করতে হবে, না হলে কিন্তু কাজ করতে পারবেন না।
জি,
তো সেই হিসাবে আমি মনে করি যে জরিমানাগুলো আদায় করাটা কমিশনের জন্য খুব কঠিন কাজ হওয়ার কথা নয়।
জি, আর আমরা প্রতিবেদনে লক্ষ্য করছিলাম যে নিয়ন্ত্রক সংস্থার যে সাবেক চেয়ারম্যান তিনি বলছিলেন যে এখন যেটি নিয়ম সেটা হচ্ছে আপনি ঘোষণা দিয়ে পরের দিনই বিক্রি করতে পারবেন, কিন্তু বিষয়টি যদি এমন হয় যে ঘোষণা দিলাম আমি একজন স্পন্সর, আমি এত পরিমাণ শেয়ার বিক্রি করব, কিন্তু সেটি আমি বিক্রি করতে পারবো আজকে থেকে 15 দিন পর বা 15 কার্য দিবস পর, তাহলে সেই শেয়ারটি আসলে যারা ধারণ করেছিলেন যেসব বিনিয়োগকারীরা, তারা আসলে সেখান থেকে খুব নিরাপদে বের হয়ে আসতে পারবেন, এমন একটি পরামর্শ দিয়েছেন। এবং বলা হচ্ছে, সাবেক চেয়ারম্যান বলছিলেন যে প্রয়োজনে আইন পরিবর্তন করা যেতে পারে। আপনার কি মনে হয় বিষয়টি?
না, এখানে তো বলা আছে কিন্তু 30 কার্য দিবসের মধ্যে বিক্রি করতে হবে, not necessary যে পরের দিন।
জি, কিন্তু
আর পরের দিন চাইলেই যে আপনি বিক্রি করে ফেলতে পারছেন বিষয়টা কিন্তু তা নয়।
হ্যাঁ, হ্যাঁ, তাও নয়, কিন্তু আমরা কিন্তু এমনটা লক্ষ্য করি যে অনিয়মটা কেমন হয়, যেটি অভিযোগ আসে মার্কেট থেকে, আপনি বিক্রি করে ফেললেন বা অর্ধেক বিক্রি করেছেন, করার পরে মার্কেটে ঘোষণা দিলেন যে আমি এই পরিমাণ শেয়ার বিক্রি করতে চাই, সেটি যেন বন্ধ করা যায় এই জন্য একটি নির্দিষ্ট সময় পরে গিয়ে বিক্রি করার কি প্রসেস বা আইন পরিবর্তন যায় কিনা?
না, এইটা আপনি যে বিষয়টা বললেন এটা কিন্তু ঘোষণাহীন বিক্রির মতোই হয়, কিন্তু সেটা কিন্তু হওয়ার সুযোগ নাই।
জি, হ্যাঁ,
আমি আপনাকে যেটা বললাম সেটার জন্য কোম্পানি সেক্রেটারি এবং যেই ডিপির মাধ্যমে শেয়ারটা ট্রানজেকশন হবে বা যেই ডিপিতে শেয়ার থাকছে তাদের কিন্তু এখানে দায়িত্ব থেকে যাচ্ছে এই ঘোষণার বিষয়টা দেখা।
কিন্তু হ্যাঁ,
সুতরাং তারা যদি তাদের অবস্থান থেকে
কিন্তু ঘোষণা দেওয়ার 15 দিন পরে বিক্রি করা যাবে এরকম আইন করা যায় কিনা?
ঘোষণা দেওয়ার 15 দিন পরে বিক্রি করা যাবে এটা যদি বলা হয়, এটাতে আইন তো সেটা করতে পারে রেগুলেটর, সেটা বিবেচনা।
হ্যাঁ, মানে আমি জানতে চাচ্ছিলাম বাজার এবং বিনিয়োগকারীর পক্ষে যায় কিনা তাহলে বিষয়টি।
বিষয়টি পক্ষে বিপক্ষে তেমন কিছু আমার কাছে মনে হচ্ছে না যে একদম বিপক্ষে যাবে সেটাও না, আবার পক্ষে যে খুব উৎসাহিত করার মতন কিছু, কারণ 15 দিন পরে বিক্রি করবে, তাহলে এখন তো তার 30 ওয়ার্কিং ডে আছে, তখন সেটা হয়তো ওইদিকে আরো টাইম বাড়াই দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
কারণ সবচেয়ে মোক্ষম যে কাজটা হবে যে স্পন্সর বা ডিরেক্টররা যদি রেগুলার মার্কেটে শেয়ারটা বিক্রি করতে না পারে তাহলেই বরঞ্চ হ্যাঁ ওই রেগুলার মার্কেটে বিক্রি না করলেই বিনিয়োগকারীদের উপরে চাপটা কম পড়বে।
হুম, হুম, এটা একদম শক্ত আইন করে দিলে বরং ভালো হয়, তাই তো? যে ব্লকেই বিক্রি করতে হবে। হ্যাঁ, কম পড়বে, তাহলে একদম ব্লকেই যেন বিক্রি করেন, এটা যেন একদম আইন করে বাধ্যবাধকতা দিয়ে দেওয়া হয়,
হ্যাঁ, বাধ্যবাধকতা সেই জায়গাটাই বরঞ্চ বেশি হবে।
বেশি এফেক্টিভ হবে আসলে বাজার এবং বিনিয়োগকারীর পক্ষে যাবে,
আর এদিকে যদি আপনি মনে করেন যে না, ঘোষণার 15 দিনের মধ্যে বিক্রি করা যাবে না, 15 দিনের মধ্যে বিনিয়োগকারীরা সচেতন হয়ে যাবে, তো এখন বিক্রি করবে কোথায়? ওনাকে তো এই বাজারেই বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে।
আবার আপনাকে অন্যদিকেও চিন্তা করতে হবে, আপনি স্পন্সর বা ডিরেক্টরের বিষয়টা চিন্তা, কারণ তারা কিন্তু এন্টারপ্রেনার, বিনিয়োগকারী কিন্তু উদ্যোগ নিতে পারছে না, অনেকের অনেক টাকা আছে, তো আবার অনেক এন্টারপ্রেনার কিন্তু টাকা ছাড়াও সে একটা ব্যবসা করার উদ্যোগ করে।
হুম হুম
এই উদ্যোগের সাথে কিন্তু আপনার দেশের অর্থনৈতিক উন্নতি, কর্মসংস্থান সকল কিছুই নির্ভর করে। তো সুতরাং তাদেরকেও ডিমোটিভেটেড করার মতন কোনো কিছু না করে।
জি, আমাদের সময় আজকে হ্যাঁ হ্যাঁ না ঘটে। জি, অনেক ধন্যবাদ জনাব সাইদুর রহমান টালিখাতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল ইসলামী ব্যাংক নিবেদিত আজকের টালিখাতায়। সঙ্গে থাকুন 24 ঘন্টা।